নিয়োগ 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 চাই,
ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীবৃন্দের আজ নশো ষোলোতম দিনে অবস্থান বিক্ষোভে আমরা রীতিমতো দুপুর দুটোয় লাইভ সম্প্রচারে এসে গেছি।
দাবি মোদের একটাই,
আমাদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান চেয়ে আমরা বসে আছি পথে, রাজপথে, মাটির ধারে, ড্রেনের ধারে দীর্ঘদিন ধরে।
নিয়োগ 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 চাই। দশ বছরের
যতদিন না আমাদের
এই টেট পাস
দাবি পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
টেট পাস টেট আছে যত, সিট তোমার আছে তত। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। ছাত্র আছে শিক্ষক নাই, স্কুল বন্ধ হচ্ছে তাই কমিশনের হেলদোল নাই, তাই কমিশন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ধিক ধিক ধিক্কার। দশ বছরের বঞ্চনা, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। আমরা আজ দাঁড়িয়েছি নশো ষোলোতম দিনে আমাদের মাতঙ্গিনী হাজরার পাদদেশে অবস্থান বিক্ষোভে। কিন্তু গতকাল আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং মহাশয়, উনি আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে তিনি চিরগমন করেছেন স্বর্গরাজ্যে। তাই তার বিদেহী আত্মার শান্তি কামনায় তিনি যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন। তাই তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা যেমন আমরা জানাচ্ছি আজ, ঠিক তেমনভাবে তার আত্মার শান্তি কামনায় আমরা আজ এক মিনিট নীরবতা পালন করব। সবাই দাঁড়াও।
ঘড়িটা দেখো কেউ একজন, কাকু ঘড়ি দেখুন, স্টার্ট বলবে।
আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি পরলোক গমন করেছেন গতকাল, সেটা আমরা জানতে পেরেছি। আমাদের কাছে খুবই দুঃখজনক ঘটনা।
নিয়োগ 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 চাই,
আমরা তার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন শেষ করলাম এবং আমাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি।
নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আপডেট সিটের নিয়োগ চাই, আপডেট সিটের নিয়োগ চাই।
হ্যাঁ, আপনার নাম বলুন,
আমার নাম মোহাম্মদ আলাইম শেখ, আমি পূর্ব বর্ধমান থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন? পূর্ব বর্ধমান থেকে আসছেন। আপনি কি আজকে প্রথম এসেছেন এর আগে?
না, এর আগে অনেক এসেছি।
এর আগে এসেছেন। আপনার কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য যেটা আমাদের বাকি সহযোদ্ধারা যারা লাইভ দেখে বা ফেসবুক দেখে তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, যারা আমাদের সহযোদ্ধা আছেন তাদের কাছে আমার অনুরোধ এটাই যে আমরা যে মঞ্চ আসছি এবং আমাদের মঞ্চ বাঁচিয়ে রাখার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা মুষ্টিমেয় কয়েকজনের উপরে রাখাটা খুবই দুঃসহ। এই জন্য সবাইকে আমার রিকোয়েস্ট যে যে যেরকম পরিস্থিতির মধ্যে আছেন অন্ততপক্ষে মঞ্চটাকে শিডিউল মেপে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করুন, কারণ সবাই অনেক রকম সমস্যায় আছে, সেই সমস্যাগুলো থাকবে, তার সত্ত্বেও কিন্তু আমাদের মঞ্চটাকে বাঁচিয়ে রাখতে হবে। যদি মঞ্চ টিকে থাকা বেঁচে থাকে তাহলে হয়তো আমাদেরও যে দুর্দশা অবস্থা সেটা হয়তো একসময় মুছে যাবে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আশা এবং তার কাছে যে আমাদের কামনা আমাদের বেকার ছেলে মেয়েদের, তো সেই মনস্কামনা পূর্ণের জন্য আমরা এখানে অবশ্যই আসবো। এই বার্তা আমরা আমার সহযোদ্ধাদের কাছে পৌঁছে দিলাম রিকোয়েস্ট করছি।
উদয়, আমরা বঞ্চিত কেন?
আমরা বঞ্চিত কেন এই কথাটা বললে দীর্ঘ দশ বছরের কথা বলতে হবে, কিন্তু বঞ্চিত কেন এর প্রথম এবং প্রধান কারণ অস্বচ্ছতা নয়, স্বচ্ছতা নয়, এখানে কিছুই নেই, শুধু অস্বচ্ছতায় ভরা হয়েছে। কমিশন যে নিয়োগ প্রক্রিয়া দিয়েছেন সেই নিয়োগ প্রক্রিয়া প্রথম থেকেই করাপশন। দ্বিতীয় নিয়োগ সেটা তো ক্যান্সেল হলো, মৌসুমী ভট্টাচার্যের এজলাসে উনি ক্যান্সেল করলেন, কিন্তু দ্বিতীয় যে নিয়োগপত্র, দ্বিতীয় যে প্যানেল হয়েছিল সেই প্যানেলে সেখানেও প্রচুর পরিমাণে করাপশান। তাই সেই করাপশান মানে কি, সেখানে সাদা খাতার ক্যান্ডিডেট প্রচুর আছে, অথচ যারা যোগ্য তারা আজকে রাস্তায় বসে আছে। তো সেই জন্যে এই কমিশনের ব্যাপক দুর্নীতি, সেই সঙ্গে জানি না তার সঙ্গে যারা আছেন তারা তো অবশ্যই যুক্ত আছেন, না হলে আজকের এই অবস্থা দেখতে হতো না। আজকে সমগ্র শিক্ষা ব্যবস্থাটাই ভেঙে পড়েছে। আর যারা আগামী দিনের শিক্ষক তারা দীর্ঘ মাতঙ্গিনী হাজরার পাদদেশে নশো ষোলোতম দিন আজও অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। কলকাতার এই মহানগরীর বুকে তারা দীর্ঘদিন পড়ে আছে, কমিশনের তো হেলদোল নেই। সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীরও হেলদোল নেই। তাই আমরা চাই যত দ্রুত সম্ভব নিয়োগটা সম্পন্ন হোক, ওই অস্বচ্ছতা থেকে বেরিয়ে এসে। এই অস্বচ্ছতার কারণেই আজ আমাদের নিয়োগ নেই।
নশো ষোলোতম দিন এখনও পর্যন্ত আমরা বঞ্চিত বঞ্চিতই রয়ে গেছি, এর কোনো সুরাহা হয়নি। তো আমাদের কমিশন তথা সরকারের উদ্দেশ্যে কিছু বার্তা যদি আপনি দেন।
কমিশনের আমরা একটাই আমার অনুরোধ এবং আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে নিবেদন, তার মানবিক দিকটা আমাদের দেখান দয়া করে, কারণ আমাদের জীবনগুলো তো শেষ, আজ দশটা বছর চলে গেছে, আমাদের জীবন যৌবন সবই শেষ, এমনকি আমাদের পরিবারগুলোও আজ শেষের পথ পথ ধরেছে। আমাদের একটা মাত্রই দাবি, সেটা হচ্ছে সিট আপডেট করে দু হাজার ষোলোর গেজেট মেনে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত যারা টেট পাস টেন্ড আছে সকলকে ইন্টারভিউ সুযোগ দিতে হবে এবং নিয়োগ করতে হবে। একমাত্রই দাবি এটা আমাদের।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ চক্রবর্তী। আমি সুদূর কোচবিহার থেকে এসেছি এই ধর্ণা মঞ্চে। নশো ষোলো দিন ধরে এই ধর্ণা মঞ্চ চলছে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কাতর প্রার্থনা জানাচ্ছি যে আমরা যাতে সঠিক পদ্ধতি মেনে সঠিকভাবে এই আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের যাতে ভাগ্য যাতে সুস্পষ্ট, যাতে স্কুলে আমরা যেতে পার পারি, এই প্রার্থনাই আপডেট শিট হিসেবে আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি।
আপনি নতুন এই মঞ্চে, আপনার নাম কি?
হ্যাঁ, দীপঙ্কর বিশ্বাস, মুর্শিদাবাদ।
কোন জেলা থেকে আসছেন? আপনি কিভাবে ইনফ্লুয়েন্স হলেন এখানে আসার জন্য?
আমি ফেস ফেসবুকের মাধ্যমে ইনফ্লুয়েন্সড হয়েছি।
তো আপনার উদ্দেশ্য এবং দাবি কি এই মঞ্চে আসা?
আমার দাবি, আমি যেহেতু এই মঞ্চে নতুন, এই মঞ্চ আমি ছাড়া এখানে যারা আছেন প্রত্যেকেই এখানে নশো ষোলো দিন ধরে এই অবস্থান বিক্ষোভে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন এবং তাদের একটাই দাবি যে মাননীয় মুখ্যমন্ত্রী হস্তক্ষেপের দাবি এবং গেজেট রুল মেনে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে আপডেট সিটে আপার প্রাইমারি বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগের দাবি একটাই।
হুম দিদি, আপনি আপনার নাম এবং ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, আমার নাম শ্রাবন্তী মিস্ত্রি, আমি উত্তর চব্বিশ পরগনা থেকে এখানে এসেছি। সব থেকে দুঃখের বিষয় এটাই যে আজকে নশো ষোলোতম ডেজ ওভার হয়ে যাচ্ছে। আমরা আজকে শহীদ মাতঙ্গিনী হাজরার পদদেশে এই দিন অবধি আজও আমরা এখানে বসে আছি শুধু একটা আশা নিয়ে, যে আশা যে আশাটা সেটা হচ্ছে আমাদের, আমরা বঞ্চিত, আমাদের এই অসম্মানজনক অবস্থা থেকে দিদি যাতে আমাদের একটা গতি করে দেন বা আমাদের এখান থেকে তুলে নিয়ে আমাদের চক ডাস্টার হাতে করে নিয়ে স্কুলে যাতে পাঠান, তার জন্য আমি আমি মিনতি জানাচ্ছি দিদির কাছে, দিদি যাতে এই বিষয়টা দেখেন, এটাই আমি বলে আমার বক্তব্য শেষ করছি।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ। দশ বছরের বঞ্চনা, দশ বছরের বঞ্চনা। হায় হায় কি হলো, হায় হায় কি হলো। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই। এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই। দশ বছরের বঞ্চনা, দশ বছরের বঞ্চনা। হায় হায় কি হলো, হায় হায় কি হলো। মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার, কোটি কোটি ধিক্কার,
দশ বছরের বঞ্চনা, দশ বছরের বঞ্চনা।
মানছি না মানব না।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দশ বছরের বঞ্চনা, দশ বছরের বঞ্চনা। মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক।